আমি যেটা বলি তোমাদের যে পিওরের শাড়ি আমার শোরুমে প্রচুর থাকে, হয়তো আমি অনলাইনে খুব কম দেখাই পিওরের শাড়ি। তো আজকে বা পিওরের শাড়ি কি এত ডিসকাউন্ট দেওয়া যায়? হ্যাঁ, ভুলভাল বকছে মনে হচ্ছে। ঠিক এরকম অনেকেই তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি এই পিওরটা কিনেছি 6000 দিয়ে, তুমি কি করে 2000-এ দিতে পারো, তুমি এই পিওরটা কি করে 3000-এ দিতে পারো, এই রকমই কিন্তু কথা আসে আমার কাছে, ঠিক আছে? কি করে দিতে পারো পিওরের ওপর শাড়ি তুমি 6000 শাড়ি 3000, আমি মার্কেটে কিনলাম 6000 টাকা দিয়ে। যারা 6000 টাকা দিয়ে এরকম সুন্দর gaji pasmina কিনেছো তাদেরকে বলি আমি পিওর দেবো, উইথ সিলমার্ক দেবো, ঠিক আছে? একদম চ্যালেঞ্জ করে বলছি, দেখে নাও তো এই শাড়িটা আমি সিলমার্ক দেবো বলেছি। সিলমার্ক দেখো, প্রত্যেকটাতে সিলমার্ক যাবে, gaji pasmina, ওকে, একদম পিওর, ঠিক আছে? কিন্তু প্রাইস যাবে কিন্তু সেই রকমই একদম লেভেলে, মানে যে প্রাইস তোমরা এক্সপেক্ট করো Ronger Bahar থেকে সেই রকমই প্রাইসে কিন্তু পিওরের শাড়ি দেবো উইথ সিলমার্ক। 6000 নয়, 5000 নয়, 4000 নয়, 3000ও নয়, ঠিক আছে? শাড়িটার এমআরপি আছে এখানে 4400, 4400, কিন্তু আজকে অফার প্রাইসে এটা পেয়ে যাবে 35% ডিসকাউন্ট, পাচ্ছ 2860 উইথ সিলমার্ক। চ্যালেঞ্জ করে বলছি। এবার তো বিশ্বাস হলো যে পিওর কি করে তুমি দাও এত কমে, হতে পারে? কখনো হতে পারে না। এরকম কোশ্চেন কতজন করেছো বলো তো? অল ওভার ইন্ডিয়া জুড়ে সে তো থাকবেই 4-5 জন, যে আমি সেখানেই বলি যে তোমরা একটুখানি শাড়ি দেখে শুনে কেনো, কেনো সবাই শাড়ি সবাই সব জায়গা থেকেই নাও, একটু দেখে শুনে চোখ কান খুলে শাড়ি কিনলে অসুবিধে কি আছে, তাই না? তো দেখো উইথ সিলমার্ক দেবো, এই প্রত্যেকটা শাড়িতে সিলমার্ক পাবে, এইগুলো পাবে মাত্র 2860-এ, ঠিক আছে? একদম পিওর gaji pasmina। ফার্স্ট খুলেছি একটা তোমার এরকম সুন্দর ডার্ক মেরুন কালার, একদম আঁচল যাচ্ছে এরকম সুন্দর গর্জাস অল ওভার কাজ, কোয়ালিটি তো জাস্ট তুলোর থেকেও কিছু যদি নরম হয় সেই কোয়ালিটি পাচ্ছ। দেখো অল ওভার জুড়ে এরকম সুন্দর কাজ যাচ্ছে। শাড়িটা একটু ঘুরিয়ে নিই, এই পাচ্ছ জাস্ট কাজটা শেষ হলো, কোলা আঁচল পড়ছে, এইটুকু পোর্শন শুধুমাত্র কোলা আঁচল পড়ছে। আচ্ছা, এই পাচ্ছ তোমার বিপির পোর্শনটা 2860-এ পাচ্ছ মাত্র 2860 পিওর gaji pasmina। একদম বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট দিতে হবে, তাড়াতাড়ি পেতে গেলে, কারণ এগুলো একদম বলবো ভীষণ সুন্দর, ডিজাইনও জাস্ট গর্জিয়াস, অ্যান্ড বলবো জাস্ট কোনো কথা হবে না, ঠিক আছে? একদম পিওর দিয়ে দিচ্ছি উইথ সিলমার্ক 2860। চলো 2860-এ। নেক্সট কালারটা চলে যাচ্ছে এরকমই সুন্দর ইয়েলো কালার। ইয়েলোটাও যার যার লাগবে বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। ইয়েলোটা ভীষণ মিষ্টি, একদম পাক্কা যে হলুদের কালার সেই কালারটা ভীষণ ডার্ক লাগছে ইয়েলোটার। ইয়েলো কি হয় অ্যাকচুয়ালি ব্রাইট কালার তো অবশ্যই হয়, এরকম সুন্দর পিওর একটা gaji pasmina যারা চাইছো একদম ওই সিলমার্ক নিয়ে নাও 2860-এ। পুজোর আগে একদম ঝ্যাকাস ঝ্যাকাস তোমাদের কিন্তু আমি এরকম শাড়ি দেবো। পেজটাকে যারা এখনো ফলো করোনি বলবো লাইক ফলো অ্যান্ড মানে করে রাখো, কারণ হচ্ছে প্রচুর প্রচুর ডিসকাউন্ট পাবে, একদম রিজনেবল প্রাইসে, পিওরের শাড়িও এতটাই রিজনেবল প্রাইসে পাবে। এই গেল তোমার পুরো ইয়েলো অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই বিপি, ঠিক আছে? 2800 550, যার যেটা পছন্দ স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠিয়ে দাও, free shipping all over India. Next পাবে তুমি এই কালারটা, তোমরা দেখো এই কালারটাও যার যার লাগছে, ওয়াও কালারটা শুধু দেখো, একদম ডার্ক রানি কালার। এই কালারটা কিন্তু চট করে পাওয়া যায় না, বুঝলে? চট করে রানি কালার প্রচুর দিই, কীরকম এরকম এরকম সুন্দর হট একটা রানি, মানে হট পিঙ্ক কালার যেটা বলি আমরা, সেই কালারটা কিন্তু চট করে পাওয়া যায় না। উফ, এরকম সুন্দর পিওরের শাড়ি যদি 3000-এর নিচে পাওয়া যায়, কে চাইবে না বলো তো? একদম উইথ সিলমার্ক, ঠিক আছে? 2860, তাড়াতাড়ি স্ক্রিনশট নিতে হবে কিন্তু। এক্সেপ্ট বার্কার এক কালার দেবো। আর প্রত্যেকটা ডিজাইন এত মার্কাটারি যে মানে কোনটা ছেড়ে কোনটা নেবে, রিয়েলি তোমাদের একটু চিন্তা করতেই হবে যে কোন কালারটা ছেড়ে কোন কালারটা নেবে। দেখো তো এই কালারটা মনে হচ্ছে আমার দিদিরা মায়ের জন্য নেওয়ার জন্য পছন্দ করছো কি না, যে মা একটু লাইট কালার পরবে, একটা পিওরের ওপরই শাড়ি দিই। তো দেখো এই কালারটা, এই শাড়িটা দেখে নাও, একদম পিচ কালার শাড়িটা যাচ্ছে, জাস্ট মিষ্টি কালার, একদম মিষ্টি কালার। তো নিজেরাও পরতে পারবে, সবাই এই কালারটা ক্যারি করতে পারবে, ইয়াং থেকে এজেড পর্যন্ত, ঠিক আছে? কালারটা জাস্ট দেখো, মানে কোনো কথা হবে না, জাস্ট বলবো শুধু স্ক্রিনশট আসবে, হুড়মুড়িয়ে স্ক্রিনশট আসবে। এই গেল বিপি, ঠিক আছে? কারণ এই শাড়ি এই প্রাইসে, একদম পিওরের শাড়ি এই প্রাইসে মেলা তো দুষ্কর হবেই। বাবুটা বন্ধ করতো। আচ্ছা হোয়াইটটা, যেটা আমি যে হোয়াইটটা পরেছি সেই হোয়াইটটা দেখো, এই হোয়াইটটা আমি পরেছি, সেম কালার হোয়াইটটাও কি এক্সেলেন্ট লুক দিচ্ছে না, ভীষণ সুন্দর, একদম এক্সেলেন্ট লুক দিচ্ছে। দেখো এই গেল হোয়াইট, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, অল ওভার এই কাজ, just gorgeous look. Gajji pashmina, price যাবে 2860 উইথ সিল্ক মার্ক, ওকে? এই গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে এই কাজটা ফাটাফাটি ফাটাফাটি দেখতে। চলো নেক্সট যাবো তোমার একদম ডার্ক অরেঞ্জ কালার, যে কালারটা যেটা আগুনে অরেঞ্জ আমরা বলি, ঠিক সেই কালারটা। এই কালারটা কিন্তু চট করে আমরা কিন্তু সব শাড়িতে, আমাদের সব শাড়িতে কিন্তু মেলে না। জাস্ট দেখো একদম ডার্ক তোমার এরকম সুন্দর অরেঞ্জ কালারটা, কি ফাটাফাটি দেখতে, একদম জ্বলবে জ্বলবে এরকম সুন্দর একটা gaji pasmina পরো, একদম পিওর কোয়ালিটির শাড়ি। এই গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারের এই কাজটা, যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠিয়ে দাও, ঠিক আছে? বিশেষ দেরি করবে না, কারণ দেরি করলে কিন্তু এসব শাড়ি আমার জানি দিদিরা রাখতে তো বেশিক্ষণ দেবে না। শোরুম এসে পেতে চাইলে অবশ্যই ওরা বুকিং করে নাও, বুকিং করে রেখে দাও, শোরুম এসে কালেক্ট করে নেবে। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে।